Assalamu Alaikum আপুরা ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে আসলাম। Farhana Akter Munni ব্লগে সবাইকে স্বাগতম। তো আপুরা ভাইয়েরা, এখন একটু সকাল থেকেই শুরু করছি ভিডিওটা। সকালবেলা এখন চামিচের মধ্যে চাল আসছে, যে দুধ ছিল, খুব ভালো লাগে আমার কাছে এই জিনিসটা। আর আমি কি করি জানেন, আম্মু যদি আমার চা বানাইতে তো দুধ দেই না, তখন ওই গুঁড়া দুধ অনেকখানি খেয়ে ফেলাই। তা আমার মতো কে কে আপনারা খান একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার কাছে খুব ভালো লাগে এই জিনিসটা, গুঁড়া দুধটা খাইতে। তো একটু এখন চা খাবো, নাস্তা করছি, নাস্তা করে ফেলছি। চা তো না, কফি খাইতেছি আজকে। কফিটা আমার কাছে খুব ভালো লাগতেছে। এই শীতের মধ্যে কফিটা খাইলে কেমন একটু গরম গরম অনুভব করি। রোদ্র উঠছে আজকেও, কালকে থেকে যে রৌদ্রটা উঠছে, রৌদ্রটা আসলে খুব ভালো লাগতেছে। তো দিনের বেলা একটু আরাম লাগে, গরমটা একটু কম কম লাগে। আর রাত হলে শীতটা যে কোত্থেকে আসে আল্লাহ মাহবুব জানে।
মান সম্মান আছে।
আচ্ছা দেখেন, আপনারা দেখেন, আপনারা বিচার করেন। এই যে কম্বলটা নিচে দিয়া সে কম্বলের উপরে বসে রয়েছে, আর সারা রাত্র কম্বলের উপরে পা দিয়া তারপরে ঘুমাইবো। কারণ এরা কি, এটা কি, এই এটা কি পরাণের সয়? আমার ময়না পাখি, ও ময়না পাখি, কোনো কথা বলবেন না। সে এখন রাগ করছে, মাত্র ঘুম থেকে উঠছে, মাত্র ঘুম থেকে উঠছে, সে রাগ করছে। আর আজকে দেখেন আপনারা ভাইরা কত রৌদ্র। দেখেন এটা হচ্ছে আমার ভাইয়ের রুম। আমার ভাইয়ের রুমে মানে রৌদ্র আসে জানালা দিয়ে, এই যে। আর আমাদের ঘরে একটু রৌদ্রের ছোঁয়াও নেই। কত সুন্দর রৌদ্র উঠছে আজকে, দুই দিন থেকে অনেক রৌদ্র। কি করতেছে দেখেন, কম্বলের নিচে সে কম্বল উপরে দিয়া পাও দুইটা বাইর করে রাখছে। এ ময়না, এ টুকি টুকি, কথা বলবেন না, ভালো লাগতেছে না কথা বলতে। ঘুম থেকে উঠছে তো এখন আর কিছুই বলবো না। বিডিআর বাজার থেকে আমরা সবসময় বাজার করি, তো এখন সেই বাজারটাই আসছে। তো শীতের মধ্যে বাজার টাজার গোছানো একটা মানে খুবই একটা কষ্টের বিষয়। দেখেন আমাদের কি কি নিয়ে আসছে। হচ্ছে ডাল, মসুর ডাল দুই কেজি, দুই কেজি। আর এখানে হচ্ছে এক কেজি, মোট তিন কেজি, তিন কেজি মসুর ডাল। আর হচ্ছে এই যে আমাদের কাপড় কাচার পাউডার অরিক্স, আমরা সবসময় এই পাউডারটা ইউজ করি। এখানে আছে আপনার এক কেজি, দুই কেজি, তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি, পাঁচ কেজি অরিক্স। তারপরে হচ্ছে লবণ, লবণ আছে এক কেজি, দুই কেজি, তিন কেজি, চার কেজি, চার পাঁচ কেজি লবণ আছে। আর আটা হচ্ছে চোদ্দ কেজি, আটা চোদ্দ কেজি। এখানে এই যে আটা, সানশাইন আটা, সানশাইন আটা একটা, দুইটা, তিনটা, চারটা। আমাদের ঘরে রুটিটা খাওয়া হয় তো বেশি, সকালে রাত্রে রুটি খাওয়া হয়, সেজন্য হয় কি যে একসাথে আটাটা নিয়ে আসে। এই যে যে বাজারগুলি নিয়ে আসছে না, আমাদের এক মাস পার হয়ে আরও প্রায় দশ পনেরো দিন চলে যায়।
হরলিক্স আরো দুই প্যাকেট আছে।
তো অরিক্স মনে আরও বেশি না, অরিক্স আরও দুই কেজি, দুই প্যাকেট বের করছে, পাঁচ কেজি ছয় সাত কেজি আনা হয়েছে।
হুম, হরলিক্স আরো দুই প্যাকেট ভরে আছে।
আর এই যে ডিপ্লোমা দুধ, আমাদের ঘরে এই ডিপ্লোমা দুধ ছাড়া আমরা কোনো কিছুই খাই না, যে কারণে ডিপ্লোমা দুধটা নিয়ে আসি।
আটাটা দুধ আছে আরো।
ডিপ্লোমা দুধটা আমাদের খুবই ভালো লাগে। এটা শ্যামাই, চা, তারপর হচ্ছে পায়েস, যাই রান্না করেন এই ফুল ক্রিম তো, যে কারণে এই দুধটা মানে আমাদের ঘরে সবসময় খাই। তো ডাল এই যে আরও আছে, ডাল এখানে তিন কেজি, যে চার কেজি, চার কেজি ডাল। তারপরে পাঁচ কেজি আলু আনা হয়েছে, আলু আরও আসবে। শীতের মধ্যে না যারা নিয়ে আসে ওদেরও কষ্ট লাগে, এই জন্যে আর কি ভাগ ভাগ করে নিয়ে আসছে। আলু আরও আসছে, তেল, চাল, তারপরে হচ্ছে মাছ, মাংস, সব কিছু আমাদের এক মাসের জন্য বাজার সব নিয়ে আসে, এক মাসের বাজার নিয়ে আসে। এই যে সাবান। আর আমার আম্মু হয় কি যে কখনোই ওই যে খুচরা হয় না যে কি বলে ওই কত একদিন দুদিন পর পর বাজার দোকান থেকে আনা, এটা আমার আম্মু আমার আব্বু কখনোই পছন্দ করতেন না। যেই কারণে আমরা সব সময় আমাদের মাসিক বাজারটা মানে একটু বাড়ায় বাড়ায় আনা হয়, যে এক মাস যায়ও আরো পনেরো দিন আমাদের চলে যায়। একসাথে আনলে কিন্তু এই আয়টা আছে আপুরা ভাইয়ারা, এই আয়টা আছে যে একসাথে সবসময় আপনারা বাজার করবেন, দেখবেন যে তো একসাথে বাজার করলে কিন্তু অনেকটা সাশ্রয়ী হয়, অনেকটা মানে সংসারের জন্য অনেক উপকার, টাকাও সেভ করা যায়। তো আপনারা সবসময় চিন্তা করবেন যে সব কিছু একসাথে আনার। যে ধরেন এই যে আটাটা যদি আমি দোকান থেকে এক কেজি বা এক কেজি করে প্রতিদিন আনি, এক কেজি তো লাগে না, অনেক ফ্যামিলিতে লাগে না, তাও যদি আনি তারপরেও অনেক টাকা খরচ হয়ে যায় খুচরা কিনতে গেলে। তো একসাথে পাইকারিভাবে আনতে গেলে ওইটা অনেকটা সাশ্রয়ী হয়। তো সেই জন্যে সবাই চেষ্টা করবেন যেন একসাথে বাজারটা করে রাখলে ঘরে অনেক সময় দেখা যায় রাতের বেলা অনেক কিছু বানায় খাইতে হয়, তখন দেখা যায় দোকানে দৌড়ায় যাইতে হয়, তো দোকানে যাওয়াটাও সমস্যার কারণে অনেক অনেক সময় খাওয়া হয় না। তো যাই হোক, একসাথে কিনলে এটা অনেকটা সাশ্রয়ী হয়, আর যখন তখন যা ইচ্ছা তাই বানিয়ে আপনার ভাইয়েরা। তো দেখেন এই যে এইমাত্র আবার গরুর মাংস এর মধ্যে আছে প্রায় আট কেজির মতো আছে গরুর মাংস। আর হয়েছে এর মধ্যে আছে, এখনো খোলা হয় নাই, আনসার ফ্রিজে ঢুকায় ফেলছি। তো এই ঠান্ডার মধ্যে আর ধরলাম না। এখানে রুই মাছ, পাবদা মাছ, কই মাছ, এর মধ্যে চিংড়ি মাছ, গলদা চিংড়ি সব এর ভিতরে রেখে দিচ্ছি। এই ঠান্ডা দেখা আর তেলাপিয়া মানে আমাদের প্রায় গরুর মাংস তো আর প্রতি সপ্তাহে খাওয়া হয় না, এর জন্য আনা রাখছে, যখন লাগবে তখন আর কি খাবো। আর মাছটা ছিল, মাছটা তো প্রতিদিনেরই ব্যাপার, প্রতিদিনই লাগে মাছ, এজন্য এটার মধ্যে সব মাছ। আর এখানে আছে মুরগি পিস করে দিচ্ছে, মুরগিটা আগেই আনা হয়েছে। হচ্ছে এই যে তেল, রূপচাঁদা তেল, রূপচাঁদা তেল নিয়ে আসছে পাঁচ লিটার, পাঁচ লিটার, দশ লিটার এখানে এই দুইটা। আর চাল, চালের বস্তা, চালের বস্তা দোকানে যেটা ছিল ওইটাই দিছে, আরও এক বস্তা দিয়ে যাবে আর কি। এই হলো আমাদের এক মাসের বাজার। এক মাসের বাজার ঠিক আছে, কিন্তু এটা আমাদের প্রায় দেড় মাসের মতো যায়। এই যে দেখেন, দেখেন আমাদের ছোট মোটো জামাইটা দেখছেন, ময়না কেমন দেখা যায়, নিচে দিছি। ও মন্টু, এইটা এইটা আমাদের না, আবার ভাইবেন না তো কিছু কাটাইছে, ব্যথা লয়া যায়, প্যান্ট ট্যান্ট সব খুইলা ফেলায়, এই জন্য এটা করা হয়েছে। তারপরে দেখেন ওই দেখেন, এটা আমাদের ছোট মোটো জামাই, ছোট মোটো জামাই এটা।
তো আপনাদের এখন সন্ধ্যা হয়ে গেছে, আর এই সন্ধ্যার সময় নাস্তা খাইতেছে হইল রুটি দিয়ে, গরম গরম রুটি দিয়ে মুরগির মাংস দিয়ে খাইতেছি। তো এটা খাই। আর আজকে আজকে তো অনেক অনেক শীত, অনেক। আমি বুঝতেছি না আজকে আমি বাসায় দেখা কি এত শীত। বিসমিল্লাহ। হুম,
আর এদিকে
অনেক মজা হয়েছে। বাহাত্তর বছর পর নাকি এরকম শীত সবাই অনুভব করতেছে। তো বোঝেন কত বছর আগের এরকম শীত হয়েছে,
শীত গেল দুই তিন দিন, তিন দিন বেশি শীত ছিল
কি যে পরিমাণ শীত। এত শীত কিন্তু আমাদের ঢাকার মধ্যে ছিলই না,
ছিল দশ পনেরো দিন ছিল,
না, এত না, এমন শীত তিন দিন কি চার দিন থাকতো।
এত ছিল না, হাড় কাঁপা শীত।
এমন শীত তো পাইনি।
শীতে মানুষের জীবন একেবারে অচল হয়ে যাইতেছে। আর এখন রুটি দিয়ে, গরম গরম রুটি দিয়ে মাংস দিয়ে খাইতেছি।
মায়ের পুতে হাত পাগল হয়ে গেছে।
আর আজকে আমার কোনো কাজ নাই, কোনো ডেলিভারিও ছিল না আজকে আমি বাসায়। তো আজকে সারাদিনই
তোমার না পাতা দাও তো, দুটো না পা খাই।
ঘরোয়া সব কাজকর্ম করলাম, করে একটু শুয়েছিলাম। এখন
এটা তো এটা তো ঘুরাইতেছে।
আয়ো আগে
নাস্তা খাইতেছি রুটি আর হচ্ছে মুরগির মাংস। হুম,
ব্লক করেন, শেষ করে লোন, শেষ হয়ে গেছে, শেষ করবেন।
এক করে তুমি আফার দিয়া
খাইছস না? জাল দিয়ে মজা হয়েছে।
তারপরে ভেড়া আমার রুটি খাওয়া শেষ, মুরগির মাংস দিয়ে রুটি খাইলাম।
আফার দিয়া টমেটো চাটনি বানায়া এমন করে বানায় খাই।
এখন হচ্ছে একটু কফি খাই।
আমি সেটি লেগে যাই এখন একটা বানাবো, দুইটা বানাইলে থাকবো, একটা বানাবো।
মানে এত শীত দেখেন, সারাদিনে কম্বল নেই, কতক্ষণ পর পর খালি শুইতেছি, কতক্ষণ পর পর শুইতেছি বিছনার মধ্যে, আর ভাল লাগে না এই শীতের মধ্যে।
মরিচটা নিয়ে একটা বানাবো, বানাবো মাছগুলো।
দেখেন এই থাই লাগানো, জানালা লাগানো, সব কিছু লাগানো, তারপরও কোত্থেকে শীত আসে, ঠান্ডা, উফ, হাড় কাঁপা শীত। একটু কফি খাইতেছি, কফিটা অনেক মজা হয়েছে, ভালো লাগতেছে শীতের মধ্যে গরম গরম কফি।